মাসালা ইউজ করা। এখানে আছে হচ্ছে দারচিনি, এলাচ, লং, জাফরান, খেজুর, কিছু গাছের শেকড়, মানে হচ্ছে যেটি ঔষধি গাছ,
সব দেওয়া।
জাফরান ছিল
আমলকি জামলকি যা বলি না, এই হচ্ছে গাছের
হুম হুম হুম।
জাফরান বানাইবো কেমনে?
শেকড় দেওয়া আছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের মশলা।
আমার কাছে
তো আমি প্রথমে হচ্ছে 90 ডিগ্রি পানি এটার মধ্যে আগে দিয়ে নিলাম।
আপনার থেকে লিয়ে মনে,
হ্যাঁ, সামনে যান, তাই তো
আপনি সামনে যান।
ধরেন এই গরমটা ফাইটা যাবো গা, অন্য কিছু দাও, কাপ টাপ দাও, দাও এটা দাও, এটা ফাইটা যাবো গা, 90 ডিগ্রি গরম পানি নিতে পারবো না।
হুম, দুটো আপনার থেকে লিয়ে মনে।
প্রথমে এটা ক্লিন করলাম না,
জি।
গাওয়া 1 গ্রামের জন্য 15, মানে 1:15 মনে থাকবে।
1:15।
মানে হচ্ছে তুমি ট্রেডিশনাল ভাবে যে যেভাবে বানায়, একটা বেসিক রেসিপি হচ্ছে আমি প্রথমে নিলাম, জিরো করলাম।
1:15।
আমি হচ্ছে এখানে 150 ml পানি দিব। 150 ml পানি আমাদের সবার হবে?
আমাদের 300 লাগবে।
300 লাগবে
আপনি বেসিকটাই ট্রাই করেন।
না, আমি জাস্ট আপনার
সবাই একটু
150 তার ক্যাপাসিটি হয় না, আমি একটু কমাই দিই।
খাইতে পারবো না
আপনি 150টাই বানান ভাইয়া, আপনার মতো বানান।
এটাই।
হ্যাঁ, জাস্ট জিবলা লাগা টেস্ট করুন।
আরে খাইতে পারবো না,
টেস্টটা দেখবো কেমন?
খাইতে পারবেন আপনি সেলিম ভাই?
হ্যাঁ,
খাইতে পারবো না।
আপনি খাইতে পারবেন না?
চেতিতা কফি খাওয়াইছেন আপনি?
না, এটা মজা লাগবে, এটা তো খাইতে পারবেন না।
এটা তিতা না, কিন্তু কেমন যেন একটা স্বাদ, খাইতে খাইতে আবার অভ্যাস হয়ে যাবে।
একটা গ্যাস আসে মশলার, এই
ওই ইয়ে মাসালা টির মতন।
হ্যাঁ,
রাইট, একদম মশলাই, সাথে একটু খেজুর দেয় কম্বিনেশনটা ভালো রাখার জন্য।
খেজুর ছাড়া আর
আচ্ছা, আমাদের এটা কাজ শেষ, আমরা এটা অফ রাখলাম। এখন আমরা কি করব, 150 ml গরম পানি এটার মধ্যে রাখা দিব। এটা বলকাবে, বলকানো পর্যন্ত আমরা ওয়েট করি। আমাদের কাজ প্রায় অলমোস্ট শেষ।
স্টার্ট করেন তো বলকাও।
এটা বলকে, এই যে পানি বলক আসতেছে, রাইট? এই যে বলক আসা অবস্থায় আমরা হচ্ছে এখানে
আমরা আলাদা ভাই ক্যাফে কইলা বমু সৌদি বাত মেরে দেবো।
সবকিছু জিরো করছি। আমি এটা মাপবো এই জন্য নিলাম। হ্যাঁ, আমি 15 গ্রাম থেকে 20 গ্রাম হচ্ছে গাওয়া পাউডার দিব। পানি দিই 5, বিসমিল্লাহ, 10 মানে 11। শেষ। এখন কাজ কি, চামচ আগে নাড়াইতে হবে, পড়বে না, পড়লে আস্তে করে উঠে ফেলবা, আবার দিবা।
মিক্সিং মিক্সিং,
এটা সিস্টেম, এটা এখানে দাঁড়ায় থাকতে হয়।
মানে যত ই করবো তত
যত
দুধের মতো দুধ।
স্বাদ, তত মজা হইব।
বেশি জাল দিবা তত বেশি মজা।
দুধ চায়ের মতো।
আবার উঠাই ফেলবা।
স্যার, এটা কি দুধ মিক্সিং থাকে না?
না, দুধ মিক্সিং করা লাগে না, শুধু মশলাটা।
না, খালি যে এটাই মশলাটাই।
মানে দেখতে দেখতে ওই যে দুধ চায়ের মতো কালার।
এখন কাজ হচ্ছে নাড়ানো। ঘ্রাণটা যা আসছে রে, এখন খালি নাড়াইতে হবে। যত নাড়াইবা, যত জাল দিবা, তত মজা বেরোবে। এটা এই গাওয়ার নিয়ম হচ্ছে যত বেশি জাল দিবা, যত বেশি কি করবা। ফয়সাল ভাই একটু সামনে এসে দেখান, যেহেতু আপনি শুট নিতেছেন। আমরা ট্রেডিশনাল ওয়েতে গাওয়া বানাচ্ছি। আফসোসের বিষয় খেজুর নাই। কেউ যদি খেজুর আমাদের স্টুডেন্ট দেখা থাকেন, ইমিডিয়েটলি ইয়া করেন, ইম্পোর্ট করে পাঠিয়ে দেন। এখন এটাকে নাড়তে হবে, নাড়তে হবে, খালি নাড়বেন, ইচ্ছা মতো নাড়বেন।
এই যে খেজুর
সাগর আছে?
আছে।
সাগর থাকলে বলেন না একটু ছাঁকনির ব্যবস্থা করতে। ছাঁকনি না থাকলে আমাদের ফ্রেঞ্চ প্রেস আছে, ওইটাতে দিব। না, খালি নাড়বেন।
ভাই, ওই যে আপনার উপরে ফ্রেঞ্চ ফ্রাইসটা দেন।
আমি জানতাম তুমি আমার এটাই দিবা। আমাদের ছাঁকনি কই তাহলে ভাই?
চাটনি একটা ছিল এটা।
এটার ওটা কি একই জিনিস ভাইয়া নাকি চেঞ্জ?
এটা হচ্ছে আরেকটা, মানে একই জিনিস বাট ব্র্যান্ড ভিন্ন। কেউ পরে হচ্ছে এডিডাস, কেউ পরে
কোন দেশে?
না, ওটার গ্রান এটা কিন্তু পুরোই আলাদা।
নাইক, আলাদা না?
হ্যাঁ, এটা তো মাশরুমের মতো গ্রান হয়,
এটাও গাওয়া। এটা হচ্ছে যেটা আমরা মোটামুটি কয় মিনিট জাল দিলাম।
5-6 minute done.
একটু ক্যামেরার সামনে এনে আমার ঘামগুলা দেখান, যেহেতু আমরা বলতে পারবো যে এটা তৈরি করতে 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 আপনার শরীরে যখন ঘাম চলে আসবে তখন মনে করবেন যে এটা অলমোস্ট হয়ে গেছে। তো আমরা 5 থেকে 7 মিনিট এবার বলকানো জালে দিব। প্রথমে পানি বলকাবো, তারপর হচ্ছে গাওয়া মশলাটা দিব 10 বা 15 ml।
15 গ্রাম।
এরপর হচ্ছে মানে এক কাপের জন্য ট্রেডিশনাল। এরপর হচ্ছে জাল দিতে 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 কপালে ঘাম ছুটায় ফেলবেন যতটুকু পারা যায়। আমরা আরেকটু জাল দিই, এটা টেস্টটা আসলে যত জাল দিবেন তত, বাট এটা সর্বোচ্চ 10 মিনিট পর্যন্ত জাল দেওয়া যাবে।
নিচে বসে
আর বেশি না।
এর বেশি দিলে আসলে রসটা তো একদম পুরো ইয়ে হয়ে যাবে। তো এখন সবাই রেডি হন খাওয়ার জন্য।
গ্লাস।
গ্লাস কই?
আচ্ছা, আর দুইবার বলক নেই।
বোতলের মুখ নেন, সবাই খাইতে হলে তো এটা খাইতে হইব।
এত বড় গ্লাস নিতে। আচ্ছা, এটার মধ্যে সাকি আগে সাইকেল চাকনি পাচ্ছি না, আমরা টেকনোলজি ইউজ করতেছি।
এই তো থাকলে ভালো হইতো। টেকনোলজি পরবো না বসে।
না করবো না।
মানে একটু পড়লে তো
যা আদা মরে আছে না,
হুদাও মিয়া আর তো ধোয়া ধরে দিতেছে।
খুলে দিছে।
হ্যাঁ, এই কালারের ছবি বাড়ায়, সাথে খেজুর থাকে।
আমরা কি আপনাদের,
খেজুরটা মিষ্টি লাগে খাইতে, এটা তো মিষ্টি লাগে।
হুম হুম হুম।
না।
আমরা যেটা জানি সেটাই শিখাবো, ভুল শিখাবো না। দরকার পড়লে না জানলে শিখাবো না।
ওই যে চুমুক দেয়া খায়, খেজুর বলে কামড় দেয়।
ওই যে ইয়েটা বড়।
হুম।